কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
পেঁয়াজের দাম মাত্র তিন টাকা। জি, আপনি ঠিকই শুনেছেন। গত কয়েক সপ্তাহ ভারত বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করেছে, যার
সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। প্রিয় দর্শক, ভিডিওর যে অংশটি দেখতে পেলেন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ভারত জুড়ে কৃষকের হাহাকার, অর্থাৎ ভারতে উৎপাদিত পণ্যগুলি পাশের দেশগুলোতে আর রপ্তানি করতে পারছে না, যাতে করে ব্যাপক হারে ওই পচনশীল পণ্যগুলো পচে যাচ্ছে এবং বিভিন্ন এলাকায় কৃষকের মধ্যে আত্মহত্যার প্রবণতাও দেখা গিয়েছে। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, চলুন দেখে আসি ভিডিও ফুটেজটি।
ফলে আমাদের দেশের বাজারে পেঁয়াজের সংকট দেখা দেয়। কিন্তু অবাক করার বিষয় হলো, যে ভারত আমাদের শায়েস্তা করতে চেয়েছিল, এখন বাংলাদেশ ভারতের পেঁয়াজ না নেওয়ায় বিপদে এখন নিজেরাই। কখনো শোনা যাচ্ছে তাদের পেঁয়াজ পচে যাচ্ছে, আবার কখনো শোনা যাচ্ছে পেঁয়াজের কেজি মাত্র তিন টাকায় নেমে এসেছে।
কিন্তু একটা কৃষক আগামী দিনে আত্মহত্যার পথ বেছে নেবে, তাছাড়া কোনো রাস্তা নেই। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ নিয়ে চাষ করেছে, সে পেঁয়াজ তুলতে গেলে যে মূল্যটা একটা কৃষকের, সেই মূল্যটা বাজার দরে বিক্রি হচ্ছে না।
ভারত ভেবেছিল পেঁয়াজের রপ্তানি বন্ধ করে বাংলাদেশকে কোণঠাসা করে ফেলবে, কিন্তু তাদের সেই পরিকল্পনা কাজে আসেনি। আমাদের কৃষকরা তাদের দুর্দান্ত দক্ষতা দিয়ে দ্রুত উৎপাদন বাড়িয়েছে। অন্যদিকে আমরা বিভিন্ন দেশ থেকে পেঁয়াজ আমদানি করে পরিস্থিতি সামলে নিয়েছি। ফলে আমাদের বাজারে পেঁয়াজের ঘাটতি তো দেখা দেয়নি, বরং সংকট কাটিয়ে উঠে এখন আমরা স্বাবলম্বী।
দেশের পেঁয়াজ লাগবে না, দরকার হলে অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ যে আমার কৃষকের টাকা পায়, কোনো বাইরে থেকে পেঁয়াজ আনার দরকার নাই।
ভারতের কৃষকেরা এখন নিজেদের পেঁয়াজ বিক্রি করতে পারছে না, কারণ দাম এতটাই কমে গিয়েছে যে চাষ করে তারা আর লাভ পাচ্ছে না। তারা বলছে, এভাবে চলতে থাকলে পেঁয়াজ চাষ করাই ছেড়ে দেব। একদিকে আমাদের কৃষকরা সফল, আর অন্যদিকে তাদের কৃষকরা দিশেহারা।
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে একদম। জিনিস আমি সচ্চা বলছি দাদা, এক সকাল বেলা আসলাম, একটা ভাড়া পাওয়া যাচ্ছে না।
ভারতের এই পরিস্থিতি আমাদের শেখায় অন্যের ওপর নির্ভর না করে নিজেদের উৎপাদন বাড়ানো কতটা গুরুত্বপূর্ণ। আত্মনির্ভরশীল হয়ে আমরা শুধু নিজেদের সমস্যার সমাধান করিনি, বরং অন্যদের ওপর আমাদের নির্ভরশীলতা কমিয়ে দিয়েছি। এখন প্রশ্ন হলো, ভারত কি এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নেবে? ভবিষ্যতে তারা কি আর কখনো এমন সিদ্ধান্ত নেবে?
তিন দিনের মধ্যে।
প্রিয় দর্শক, অহংকারের যে পতন তা ভারতকে দেখলেই বোঝা যায়। ভারত একটি বৃহৎ রাষ্ট্র, যে কারণে পাশের ছোট ছোট রাষ্ট্রের প্রতি তার রয়েছে যথেষ্ট অ্যালার্জি। এই ছোট ছোট রাষ্ট্রগুলোকে সে বারবার শোষণ করতে চেষ্টা করেছে এবং হয়েছেও বারবার ব্যর্থ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের যে গোয়েন্দা সংস্থা র আছে সেটা নিয়ে রয়েছে নানা ধরনের প্রশ্ন। প্রিয় দর্শক, এই যে বৃহৎ একজন একটি দেশ যার চারপাশে রয়েছে ছোট ছোট দেশ, প্রত্যেকটি দেশে ভারতে উৎপাদিত পণ্যগুলো রপ্তানি করা হতো, কিন্তু সাম্প্রতিককালে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের এই ছোট ছোট রাষ্ট্রগুলোর সাথে ভারতের সম্পর্ক একেবারেই তলানিতে, অর্থাৎ বিভিন্ন দেশের সাথে সম্পর্ক কাট অফ হয়ে গেছে। যে কারণে ভারতে উৎপাদিত যে পণ্যগুলো আছে এই পণ্যগুলি ভারত থেকে আর বাইরের দেশগুলোতে রপ্তানি করা হচ্ছে না, যাতে করে এই পচনশীল পণ্যগুলো পচে যাচ্ছে। এতে করে ভারতের বিভিন্ন প্রদেশের কৃষকের মধ্যে দেখা গেছে হাহাকার এবং আত্মহত্যার প্রবণতা ব্যাপকভাবে পরিলক্ষিত। প্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।